তাড়াতাড়ি গর্ভবতী হতে চাইলে এই 10টি নিয়ম ফলো করুন এবং গর্ভবতী হয়ে যান খুব সহজে। তো ফ্রেন্ড, স্বাগত জানাই medicine Plus Health চ্যানেলে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাদের জন্য যারা গর্ভবতী হতে চাইছেন কিন্তু হতে পারছেন না, তাদের জন্য। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে তাড়াতাড়ি গর্ভবতী হওয়া যায়। তো ফ্রেন্ড, চলুন ভিডিও শুরু করা যাক। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে নেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। 1. মাসিকের পরে ডিম্বাশয় একটি পরিপূর্ণ ডিম রিলিজ করে, আর এই ডিমটি শুক্রাণুর জন্য অপেক্ষা করে ফ্যালোপিয়ান টিউবে, এবং এরা মিলিত হলে আপনি খুব শীঘ্রই গর্ভবতী হতে পারেন। 2. একটি ডিম্বাণু একজন মহিলার শরীরে 24 ঘন্টা সক্রিয় থাকে, আর পুরুষের শুক্রাণু 3 থেকে 5 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, যদি স্ত্রীর যোনি বা জরায়ু অবস্থা উপযুক্ত হয় তবে। যদি উপযুক্ত না হয় তাহলে কয়েক ঘন্টার মধ্যে শুক্রাণু মারা যেতে পারে। স্ত্রীর যোনিতে একটি উর্বর সার্ভিক্যাল তরল থাকে, যা যোনির ভিতরে শুক্রাণুর বেঁচে থাকার সময় বাড়িয়ে দেয়। এই জন্য একদিন পর একদিন সহবাস করা উচিত, এতে বাচ্চা হবার বা গর্ভবতী হবার চান্স বেড়ে যায়। 3. ভোররাত্রে সহবাস করা উচিত। এই সময় পুরুষের শুক্রাণু বেশি ও সক্রিয় থাকে। এই সময় সহবাস করলে গর্ভবতী হওয়ার চান্স বেড়ে যায়। 4. সহবাসের আগে অবশ্যই আলিঙ্গন বা ফোরপ্লে করতে হবে, এতে জরায়ু অ্যাক্টিভ হবে এবং সার্ভিক্যাল তরল বাড়বে, এতে করে শুক্রাণু জরায়ুতে বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে। 5. সহবাস শেষে কোমরের নিচে একটি অথবা দুটি বালিশ দিতে পারেন, এতে শুক্রাণু ভিতরে যাবে, অনেকটা পুশ মিলবে। অথবা পা দেওয়ালের সাথে করে পাকে উপরে তুলে রাখতে পারেন। এইভাবে 15 থেকে 30 মিনিট থাকতে পারেন।
6, আপনাকে অবশ্যই আইডেন্টিফাই করতে হবে আপনার ডিম্বাণু কবে প্রস্ফুটিত হচ্ছে। এটি বোঝার জন্য কিছু নিয়ম আছে। এই নিয়মগুলি আমি ABCD করে কয়েকটা বলছি। এ, মাসিকের আগের 7 দিন থেকে মাসিকের পরের 7 দিন, এই দিনগুলিতে ডিম্বাণু প্রস্ফুটিত হওয়ার সম্ভাবনা খুবই কম এবং বাদবাকি যে 14 বা 16 দিন থাকছে এই দিনগুলোতে ডিম্বাণু প্রস্ফুটিত হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তাই এই দিনগুলোকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং একদিন পর একদিন সহবাস করতে হবে। বি, যেদিন আপনার শরীর একটু ব্যথা করবে এবং জ্বর জ্বর করতে পারে সেই দিন ডিম্বাণু প্রস্ফুটিত হবার সম্ভাবনা সবচাইতে বেশি। ওই দিনগুলিতে পরপর সহবাস করতে হবে। সি, ডিম্বাণু প্রস্ফুটিত হবার সময় পেটে হালকা ব্যথা হতে পারে। ডি, ডিম্বাণু প্রস্ফুটিত হবার দিন যোনি থেকে তরল বের হতে পারে এবং আপনার স্তনের মধ্যেও পরিবর্তন আসতে পারে এবং যৌন চাহিদাও সেই দিন বেড়ে যায়। সেই দিন অবশ্যই দু একদিন আগে পিছে আপনাকে সহবাস পরপর করতেই হবে, ফলে আপনার প্রেগনেন্সির হওয়ার চান্স বেড়ে যাবে। 7, নিয়মিত মাসিক হতে হবে, না হলে ডিম্বাণু প্রস্ফুটিত ঠিক সময় হবে না। দু একদিন কম বেশি হতে পারে, এতে কোনো সমস্যা নাই। যদি কারো মাসিকের সমস্যা থাকে তাহলে আই বাটনে ক্লিক করে একটি ভিডিও আছে, সেই ভিডিওটি দেখতে পারেন। 8, ধূমপান, মদ্যপান ও ক্যাফেনযুক্ত খাবার এড়িয়ে চলুন। 9, দুশ্চিন্তা, কঠোর পরিশ্রম এড়িয়ে চলুন। 10, স্ত্রী এবং পুরুষ দুজনেই চিকিৎসা করান। অনেকের ভুল ধারণা আছে যে পুরুষের কোনো সমস্যা নাই। অনেক ক্ষেত্রে পুরুষের জন্যই বাচ্চা হয় না, কারণ তাদের স্পার্মে শুক্রাণুর সংখ্যা কম থাকে। তাই দুজনেই একজন ভালো ডাক্তার দেখিয়ে চিকিৎসা করান। আমার একটি ভিডিও আছে, পিরিয়ড হওয়ার আগেই 20টি লক্ষণ দেখে বোঝা যায় যে আপনি গর্ভবতী কি না। তো এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওর শেষে সেই ভিডিওটি আপনি অটোমেটিক চলে আসবে, আপনি সেটি দেখতে পারেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে পারেন ও বন্ধুদের শেয়ার করতে পারেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন।